কৃষক বন্ধুদের পাঁচ হাজার টাকা নতুন ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব আপনাদের কত কিস্তিতে এই টাকা দেওয়া হবে, কারা কারা এটা টাকা পাওয়ার জন্য এলিজিবল, সমস্ত ডিটেলস পদ্ধতি থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার পাঁচ হাজার টাকা করে দিচ্ছে কৃষকদের, কিভাবে পাবেন সেটা আজকে দেখে নিন। পশ্চিমবঙ্গের সকল জনসাধারণের উপকারের জন্য রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প তৈরি করেছেন, যেমন যুবশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ইত্যাদি প্রকল্প চালু হয়েছে। নতুন প্রকল্পে জনসাধারণের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। নতুন করে রাজ্য সরকারের বিশ্বস্ত একটি প্রকল্প হলো কৃষক বন্ধু। এই প্রকল্পে দশ হাজার টাকা করে দিচ্ছে জনসাধারণের অ্যাকাউন্টে। প্রথম কিস্তিতে পাঁচ হাজার এবং পরবর্তী কিস্তিতে পাঁচ হাজার, দুটো কিস্তি মিলে টোটাল দশ হাজার টাকা আপনারা পাবেন যদি কৃষক হয়ে থাকেন। এছাড়াও জানিয়েছে এক এক একরের এক একরের কম যদি যদি থাকে তাহলে আপনারা দু হাজার টাকা করে আপনারা দুটো কিস্তি পাবেন, টোটাল চার হাজার টাকা বছরে পাবেন। কিভাবে চেক করবেন কবে অ্যাকাউন্টে টাকা আসবে? প্রথমে যেটা বলা হচ্ছে, নিজের মোবাইলেই চেক করুন। সর্বপ্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। দুই নম্বর ওয়েবসাইট ভিজিট করে হোম পেজ লেখা রয়েছে কৃষক বন্ধু সম্পর্কিত অপশানে ক্লিক করতে হবে। তিন নাম্বার, এরপরে লগ ইন করে নিতে হবে চেক করার প্রার্থীদের। চার নাম্বার, লগ ইন করার জন্য জনসাধারণের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করলেই আপনাদের মোবাইলে ওটিপি যাবে। এরপর সেই ওটিপি দিয়ে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটি খুব সহজেই দেখে নিতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের প্রতিবেদনের নিচে আপনাদের কিন্তু ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা সেই ওয়েবসাইটে লগ ইন করে আপনারা আপনাদের স্ট্যাটাসটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে বললাম। আপনারা যারা যারা কৃষক বন্ধুর আওতায় পড়েন তারা অবশ্যই আপনারা স্ট্যাটাসটি চেক করে নিন। ইতিমধ্যে আপনাদের টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।